হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Welcome to my another new vlog. আজকে শনিবার, এখন বাজে সকাল দশটার মতো। তো এখন আমরা বেরিয়ে পড়েছি আমাদের যে ইন্ডিয়া মার্কেট আছে সেখান থেকে বাজার করার জন্য। তো কালকে রান্টু একটু ব্যস্ত ছিল, যার জন্য বাড়িতে ছিল না, সেই জন্য আর কালকে বাজার করা হয়নি। কারণ সাধারণত তো আমরা শুক্রবার দিনকেই বাজার করি, কারণ আজকে রুদ্রাংশ স্কুলে যায় বলে। তো আজকে আর ওকে স্কুলে নিয়ে যায়নি, কারণ আজকে প্রচণ্ড গরম পড়েছে। আর এখানে কিন্তু এই এই রকম রোদ পাওয়া খুবই মানে ভাগ্যের ব্যাপার। মানে আজকে টেম্পারেচার এখানে প্রায় ওই তিরিশ ডিগ্রির মতো। আর এখানে কিন্তু তিরিশ ডিগ্রি খুব একটা কম নয়, তার কারণ এখানে কিন্তু আমাদের এই দেশটাতে ইউকেতে পলিউশন একদম নেই। তো তোমরা আকাশগুলো আকাশটা দেখলেই বুঝতে পারবে যে এখানের আকাশ কতটা পরিষ্কার। তো যেহেতু এখানে পলিউশন নেই, সেই জন্য এখানে রোদের তেজ প্রচণ্ড চড়া। তো সেই জন্য এখানে সানবার্ন বা এই ধরনের প্রবলেমগুলো প্রচণ্ড হয়। তো সেই জন্য একটুখানির জন্য যদি বাইরে বেরো তাহলে অবশ্যই সানস্ক্রিন মেখে বেরোতে হয়, আর অবশ্যই সানগ্লাস নিয়ে বেরোতে হয়। আর এই রোদটাও তো পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। শীতকালটা তো অনেকটা বড়, আর গরমকালেও এইরকম রোদ খুব একটা বেরোয় না, আর এরকম আকাশও পরিষ্কার থাকে না। তার উপর ছুটির দিনও দেখতে হবে যেদিন আমরা বাইরে বেরোতে পারবো। তো সেই জন্য আজকে শনিবার দিন, আজকে এইরকম রোদ বেরিয়েছে, সেই জন্য আর রুদ্রাংশকে স্কুলে নিয়ে যাইনি, কারণ স্কুলে গেলেও ভিতরে বসে থাকবে, অতটা রোদ পাবে না। তো সেই জন্য আজকেই বেরিয়েছি দোকান করতে। তো এখন আমরা এসেছি এই যে এই যে সামনের বিল্ডিংটাতেই আছে হচ্ছে আমাদের রাধে যে ইন্ডিয়ান মার্কেটটা সেটা। আর এখন আমরা চলে এসেছি এই ফোর লেন এন্ডসের চৌমাথাটাতে। তো এইবার রাস্তাটা ক্রস করে ওদিকে চলে যাব। আর আজকে আমি এই ট্রলিটাও নিয়ে নিয়েছি, তার কারণ আমি এখান থেকে বাড়ি চলে যাব আর রুদ্রাংশকে নিয়ে রান্টু লিডিলে যাবে ওই দোকানের বাজারগুলো করতে, কারণ এখনও আমার রান্নাবান্না বাকি। আর শুক্রবার দিন যেহেতু বাজারঘাট করি সেই রকম মাপের মাপই হয়, তো কালকেই সব সবজি শেষ হয়ে গেছে, তো সেই জন্য আজকে বাজার করে নিয়ে যাব, তারপরে রান্না করতে হবে। তো চলো চলে এসেছি এবার দোকানে আমরা। এখানে সবজিপাতির দাম কীরকম হয় ভাবছি তোমাদের আজকেই সেটা বলবো। তো এই যে দোকানে ঢুকেই সামনে রাখা আছে প্রচুর রকমের চানাচুর, তো আর বাঁদিকেই আছে হচ্ছে সবজি। তো এখানে আছে হচ্ছে কাঁচা লঙ্কা নশো টাকা কিলো, লাউ এগারোশো টাকা কিলো, ডাঁটা হাজার টাকা কিলো, পুদিনা পাতা দেড়শো টাকা কিলো, মেথি শাক দেড়শো টাকা কিলো, কারি পাতা একশো গ্রামের বাঞ্চ সেটা একশো চল্লিশ টাকা কিলো, ঝিঙে নশো টাকা কিলো, আমলকি এগারোশো টাকা কিলো, করলা নশো টাকা কিলো, আর বেগুন আছে নশো টাকা কিলো। এদিকে আছে তিন রকমের চাটনি, পুদিনা, টকঝাল মিষ্টি চাটনি এবং ফুচকার জল, যেগুলোর দাম হচ্ছে চারশো টাকা করে। আর এদিকে আছে সরসোদা শাক তিনশো টাকা, পালং পনির চারশো পঞ্চাশ টাকা, ভেজ স্বামী কাবাবও চারশো পঞ্চাশ টাকা। আর এইদিকে আছে ইডলি সাম্বার চাটনি একসাথে, সেটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর আলুর পরোটা আছে ষোলো পিস, সেটার দাম হচ্ছে হাজার টাকা। এদিকে আছে আইসক্রিম, বিভিন্ন রকমের আইসক্রিম, বিভিন্ন ফ্লেভারের এবং বিভিন্ন টাইপের। তো এইখানে আছে চারশো পঞ্চাশ এমএল আইসক্রিমের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর এখানে আছে কুলফির অনেক রকম আইসক্রিম, তো সেগুলোর দাম হচ্ছেও তিনশো পঞ্চাশ টাকা। এদিকে আছে ভেজ মোমো, যেখানে আছে চোদ্দোটা পিস, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর মটরশুঁটির কচুরি, আলুর টিক্কি, এগুলোর দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এই দিকের একদম নিচেতে আছে বড় বড় চালের প্যাকেট, যেগুলোর ওই দশ কেজি বা এগারো কেজি করে, যেগুলোর দাম হচ্ছে প্রায় ওই নশো টাকা কিলো বা এক হাজার টাকা কিলো। তার উপরে আছে পাঁচ কেজির চালের প্যাকেট, সেগুলোর দামও মোটামুটি ওই ছশো টাকা কিলো আর সাতশো টাকার মতো কিলো। আর একদম উপরে আছে হচ্ছে মুড়ি, আর ডান দিকের থাকে আছে বিভিন্ন সাইজের বা বিভিন্ন কেজির ডাল। আর এদিকে আছে অনেক রকমের মশলা, মশলাও এখানে মোটামুটি দু কেজি এবং একশো গ্রাম সমস্ত রকমই পাওয়া যায়। তো এখন চলে এসেছি বাড়িতে, আমি একাই চলে এসেছি। আর এইখানে আছে কৃষ্ণকলি গাছ, আর এই দিকে আছে হচ্ছে গোলাপ গাছ। তো গোলাপ গাছটায় ভেবেছিলাম হয়তো ফুল হবে না, তো তারপরে এখন দেখছি যেহেতু বেশ গরম পড়েছে তো সেই জন্য কুড়ি বেরিয়েছে অনেকগুলো। আর এই গোলাপ গাছটা আমরা ভেবেছিলাম যে অনেকটা বড় হবে, তো সেই জন্য মাঝখানটা করে বসিয়েছিলাম, কিন্তু এই গাছটা বড় হয়নি, এটা ছোট সাইজেরই গাছ, কিন্তু ফুল হচ্ছে এটাই অনেক। তো আমি বাড়িতে কয়েকটা জিনিস এনেছি, যেহেতু চালটা এনেছি সেই জন্য বেশি কিছু আনতে পারিনি। আর এখনও কিছু জিনিস আছে রান্টুর কাছে, তো যেগুলো আমি এনেছি সেগুলোই তোমাদের বলে দিই। তো এখানে চার প্যাকেট ম্যাগি, যেগুলোর ইন্ডিয়াতে দাম হচ্ছে একটা প্যাকেটের দাম দশ টাকা করে, তো এইখানে দাম হচ্ছে চারটে প্যাকেটের একসাথে এক পাউন্ড, মানে ওই প্রায় একশো টাকার মতো। আর এইখানে এনেছি একটা দশ কিলোর চাল, যেটার নাম হচ্ছে সোনা মাসুরি, আর এইটার দাম নিয়েছে প্রায় ওই তেরোশো টাকার মতো। এদেশে যে মটর কড়াইটা হয়, অর্থাৎ যে ঘুগনির ডালটা হয়, সেটার নাম হচ্ছে ভাটানা। তো এইটা এখানে আছে হচ্ছে দু কেজির প্যাকেট, এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। এদিকে আছে গোটা এলাচের প্যাকেট, এটা হচ্ছে পঞ্চাশ গ্রামের মতো, আর এটার দাম হচ্ছে চারশো টাকা। আর এখানে নিয়েছি ডাঁটা, আর নিয়েছি এখানে সজনে শাক, মেথির শাক আছে একশো গ্রামের মতো ওই ঢ্যাঁড়স, আর আছে দুটো ঝিঙে। যেহেতু আমরা কম মানুষ তো আমাদের এইটুকুতেই হয়ে যায়। আর এইখানে নিয়েছি একটা দুশো গ্রামের মুড়ির প্যাকেট, যেটার দামও হচ্ছে দুশো টাকা। আর এইটা হচ্ছে এই যে দেখো সজনে শাক আর করলা, এগুলো রান্টুর কাছে ছিল। আর নিয়েছি একটা চাকলি, যেটার দাম হচ্ছে দুশো তিরিশ টাকার মতো। এটা হচ্ছে ওই গুজরাটি একটা স্ন্যাক্স, এটা খেতে বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে গুড ডে বিস্কুট, যেটার দাম হচ্ছে তিনশো আশি টাকার মতো, আর এর মধ্যে ছোট ছোট প্যাকেটে আছে। আর এইখানে নিয়েছি একটা আলু ভুজিয়া, যেটার দাম হচ্ছে একশো তিরিশ টাকার মতো প্রায়, আর এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার আমি রান্নাঘরে চলে এসেছি, আর এখন আমি করব সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত, আর করব সজনে শাকের ভর্তা। তো এই যে ডাঁটাগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি, তো এটা এদিকে রেখে দিয়ে আমি এদিকে সজনে শাকগুলো অলরেডি ছাড়িয়ে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। তো এইবার আমি এখানে একটা কড়া বসিয়ে তাতে অল্প জল দেবো, যাতে শাকটা সেদ্ধ করতে গেলে লেগে না যায় নিচে, সেই জন্য। তো দিয়ে এবার এর মধ্যে শাকটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর মাঝে মাঝে একটু একটু খুলে না নেড়ে দিতে হবে যাতে না ওটা লেগে যায়। তো সজনে শাকের তো অনেক গুণ আছে, প্রচুর গুণ আছে। তো এখানে যখন দেখছি যে সজনে শাক পাওয়া গেছে, তো সেই জন্য আমি নিয়েই নিলাম। আর তোমরা তো জানোই আমার শরীরে আয়রন কম আছে, তো সেই জন্য আমি আরও বেশি করে নিলাম। তো রান্টুও বলেছে খাবে। তো আমি কিন্তু সজনে শাক এর আগে তেমনভাবে খাইনি, তার কারণ আমার বাবার সজনে শাকে অ্যালার্জি আছে, সেই জন্য।
আর সজনে শাকে কিন্তু অনেকেরই অ্যালার্জি থাকে, তো সেই জন্য কোনোদিনও খাইনি। আমি ওই মোটামুটি প্রথমবারই বলতে পারো খাবো। তো সেই জন্য ইউটিউব থেকে দেখে আজকে আমি সজনে শাকের ভর্তা করব। এবার এইখানে সজনে শাকটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এইখানে আমি রসুনগুলোকে একদম সরু সরু করে কুচিয়ে নিয়েছি, যে দেখো দেখতেই পাচ্ছ। আর পেঁয়াজটাকেও একদম সরু সরু করে কুচোতে হবে। তো এদিকে পেঁয়াজ রসুনগুলো কুচিয়ে নিলাম। আর এইদিকে আর ডাঁটা পোস্ত করবো বলে লঙ্কা, একটা লঙ্কা একটু কুচিয়ে দিয়ে দিলাম। আর আমরা যেহেতু একদম ভীষণ কম আদা খাই, তো দুটো মানুষের জন্য, তো সেই জন্য আদাটা পেস্ট হয় না খুব একটা, তো সেই জন্য ওটা আমি একটু হামানদিস্তায় থেতো করে দিয়ে দিলাম। আর দিলাম একটু পোস্ত, আর দিলাম একটু টমেটো। তো এই যে দেখো বাটা হয়ে গেছে। এবার ওটা সাইডে রেখে আমি এদিকে আলুগুলো একটু কেটে নিচ্ছি ডুমো ডুমো করে। এরপর কড়া বসিয়ে সেটাতে একটুখানি সাদা তেল দিয়ে আলু আর ডাঁটাগুলো তুলে ভেজে নেবো, হালকা করে ভেজে তুলে নিলাম। আর এরপর ওই বাটা মশলাটা এটাতে দিয়ে একটুখানি কষিয়ে নেবো। নিয়ে তারপর সমস্ত ডাঁটা এবং আলু দিয়ে সেটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর গরম জল এবং পরিমাণ মতো নুন দিয়ে সেটা একটু ফুটতে দেবো, সেদ্ধ হতে দেবো। আর সেদ্ধ হয়ে গেলে ওটা নামিয়ে নেবো। তো আলু পোস্তটা ওদিকে হচ্ছে হোক, এদিকে আমি সজনে শাকগুলো মিক্সিতে একটু বেটে নেবো। তো বেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি আর একটা সসপ্যান বসিয়ে সেটাতে অল্প সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা বেশ ভালো করে পুড়িয়ে নিয়ে ভেজে নিয়েছি। আর তারপর এটাতে রসুন আর পেঁয়াজগুলো যেগুলো একদম সরু সরু করে কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে একটুখানি ভেজে নেবো বেশ ভালো করে রঙ চলে আসলে। তারপর এটাতে অল্প মতো নুন আর হলুদ দেবো, দিয়ে এটাকে আরেকটু নেড়ে নিয়ে তারপর এটার মধ্যে শাক দিয়ে নেবো। শাক দিয়ে তারপর এটাকে বেশ ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে আমাদের সজনে শাকের ভর্তা। তো এই যে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে এবার বসে পড়েছি আমরা খেতে। তো এই যে সজনে শাকের ভর্তা, আর ডান দিকে আছে সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত। তো অনেকেরই শুনেছি সজনে ডাঁটা খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার সজনে ডাঁটা খেতে ভীষণই ভালো লাগে। তো এইবার আমি খাচ্ছি, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে। আর প্রথমবার আমি সজনে শাক খাচ্ছি, তো সজনে শাকটা একটু আতিত আতিত টাইপের খেতে লাগছে, কিন্তু খারাপ লাগছে না। তো আর এটা খাওয়াও খুব হেলদি, তো সেই জন্য আমি এটাও পুরোটাই খেয়ে নেব। এখন হচ্ছে বিকেল ছটা। তো এখন এখানেই বিকেলবেলা করে অনেকটা বৃষ্টি হয়ে যায়, যার জন্য রাস্তাঘাট ভিজে আছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। আমাদের এই যে লং বেন্টন মেট্রো স্টেশন আছে তার কাছেই হচ্ছে একটা লজ বা ক্লাব আছে। তো এইখানে আমাদের এইখানের ইন্ডিয়ানরা একটা অনুষ্ঠান করছে, সেটা হচ্ছে ফুড ফেস্টিভ্যাল। তো এইখানে বিভিন্ন রকমের খাবার দাবারের বসেছে, যারা আমাদের ইন্ডিয়ান যারা খাবার দাবার বানায়, ক্যাটারিং করে, সার্ভিস করে, তো তারা ওখানে খাবার দাবার নিয়ে বসেছেন। এছাড়াও এখানে বিভিন্ন রকমের পারফরমেন্স হবে, মানে ওই ডান্স, সং, বাচ্চা থেকে বড়রা যে কেউ এখানে এগুলো পারফরমেন্স করতে পারে। তো সেগুলো আগে থেকে বলে রাখতে হয় ইত্যাদি। তো ওখানে গিয়ে পার পারসন অ্যাডাল্ট হচ্ছে এক পাউন্ড টিকিট কেটে আমাদের ঢুকতে হবে। এবার আমরা রাস্তা ক্রস করে ফার্ম ফুডের পিছন দিকে চলে এসেছি। আর দেখো এইখান থেকেই হচ্ছে গাড়ির লাইন পড়ে গেছে, অর্থাৎ এত লোক এসছে আমাদের ওই ক্লাবটাতে যে ওইখানের যে পার্কিংটা সেটা ফুল হয়ে গেছে। তো সেই জন্য এই যে দেখতে পাচ্ছ, আমি তোমাদের জুম করে দিলাম, এইখান পর্যন্ত লোকজন গাড়ি রেখেছে। তো এই যে সামনের এটাই হচ্ছে আমাদের ইনিসফ্রি লজ। তো এইখানেই আমরা এখন ভিতরে চলে এসেছি টিকিট কেটে। আর এইখানে বসেছে একটা ইন্টারন্যাশনাল ডেলিভারির একটা গ্রুপ, আর এইখানে আছে একজন যিনি শাড়ি বিক্রি করছেন। আর এখানে রুদ্রাংশের যে প্র্যামটা সেটা বাইরে রেখে আসতে হয়েছে, কারণ দেখতেই পাচ্ছ এখানে কি পরিমাণ ভিড়। আর এই লজটা কিন্তু খুব একটা বড় নয়, যার জন্য ভিড়টা আরও বেশি হয়ে গেছে। আর এইখানে যেহেতু রুদ্রাংশ হাঁটতে পারে, তো সেই জন্য ওকে কোলে করে নিয়ে চলে এসেছি। তো এইখানে দেখতে পাচ্ছ একজন খাবারের স্টল দিয়েছেন, এখানে ধোসা তৈরি হচ্ছে, এখানে হচ্ছে ভেজিটেবল চপ, আর তার সাথে সসও আছে। এছাড়াও এখানে এক জায়গায় বিক্রি হচ্ছে নুডলস, এরকম অনেক কিছু বিক্রি হচ্ছে। সেখান থেকে আমরা একটু একটু জিনিস খেয়ে ট্রাই করলাম। আর এইখানে হচ্ছে বাচ্চারা নাচছে। আর এত ভিড়ের মধ্যে বুবু নিচ থেকে যেহেতু কিছু দেখতে পাচ্ছে না, সেই জন্য ও এখন বাবার ঘাড়ে উঠে পড়েছে। এই অনুষ্ঠানটা এখানে হবে ছটা থেকে আটটা পর্যন্ত। আর এখানে চেয়ারের সংখ্যা এতটাই কম, যার জন্য বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছিল। আর এই যে দেখো সামনেটুকুই শুধু মানুষজন বসে আছে, আর পিছন দিকটা পুরোটাই খালি, যার জন্য আমাদের কোলে নিয়ে বাচ্চাকে ভীষণ কষ্ট হচ্ছিল। আর ভিড়ের মধ্যে একজন চলে গেলে আরেকজনকে তো খুঁজে পাওয়া যাচ্ছিল না। আর যেহেতু আর এই যে ছটা থেকে আটটার সময়টা এত কিছু পারফরমেন্স দেখতে দেখতেই এমনভাবে যে কোথা দিয়ে সময় কেটে গেল বুঝতেই পারিনি। তো এখন বাজে সাড়ে সাতটা, তো ওখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম বলে বেশ কষ্ট হচ্ছিলো। তো পাঁচ মিনিট একটা জনের থেকে চেয়ার নিয়ে আমি বসেছিলাম। তো তারপর রান্টু কাল সকালবেলা বেশ কয়েকটা জিনিস লিডিল থেকে নিয়ে যেতে ভুলে গেছিলো, তো সেই জন্য আবার আমাদের লিডিলে আসতে হলো। আর এখন দেখতে পাচ্ছ মাত্র সাড়ে সাতটা বাজে, তাই তাতেই কত অন্ধকার হয়ে এসছে। এটা কিন্তু সন্ধে হয়নি, এটা পুরো আকাশটা মেঘলা করে এসছে। আর এইখানে দেখো আমাদের দেশের কলা গাছ, তবে এটা বাহারি গাছ, এটা ঘরে রাখার কলা গাছ। এটার দাম হচ্ছে প্রায় ওই পনেরো হাজার টাকার মতো, সরি পনেরোশো টাকার মতো। আর এইখানে নিয়ে নিলাম ডিস্টিলড ভিনিগার, যেহেতু আমি ছানা বানাই, পনির বানাই বাড়িতে, তো সেই জন্য এখান থেকেই ভিনিগার নিয়ে নিই। আর এইখানে আছে বিভিন্ন রকমের তেল, অলিভ অয়েল, আমন্ড অয়েল ইত্যাদি অনেক রকমের তেল। হলো আমাদের সমস্ত কেনাকাটা হয়ে গেছে। এবার চলে এসেছি বিলিং কাউন্টারে, আমাদেরই জিনিসপত্র বিলিং হচ্ছে। আর এই যে দেখো এখন বাজে প্রায় আটটা, সবাই আস্তে আস্তে চলে গেছে। আর আমাদের সামনে দিয়েই যিনি যাচ্ছেন তিনি এই সবে বেরিয়েছেন। তো আমরা যখন দোকানে ঢুকছিলাম লিডিলে তখনই গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল। তো এখন যে বেরিয়েছি এখনও প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, এখনও কিন্তু বৃষ্টি থামেনি। আর আমি যে জ্যাকেটটা পরেছি এটার তো টুপি নেই, যার জন্য আমার মাথাটা পুরোটা ভিজে গেছে।
আর রুদ্রাংশের পায়ের দিকটা যেহেতু ওর রেনকোট নিয়ে যায়নি, আমরা জানতাম না যে এখন বৃষ্টি হবে, তার জন্য ওর পায়ের দিকটাও বেশ কিছুটা ভিজে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই এই যে সেন্সবিউটির যে গাড়িটা, এইখানে কিন্তু সবজিপাতিও হোম ডেলিভারি হয়ে যায় দোকান থেকে। তো যেমন সেন্সবিউটি, আসডা, তারপরে আইসল্যান্ড বলে একটা দোকান আছে, এইসব দোকানগুলো থেকে কিন্তু বাড়িতে হোম ডেলিভারি হয়ে যায়। চলো তাহলে আজকে ভ্লগটাও আমি এখানেই শেষ করছি। আবার একদিন দেখা হবে অন্য একটি ভ্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভ্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকে আমায় মোটিভেট করো। আজকের মতো বাই বাই।